জয় শ্রী মহাকাল, জয় মা তারা। আচ্ছা, আমাকে একটা কথা বলুন তো, অনেকেই কিন্তু অনেকের বাড়িতে বাস্তু ভিজিট করান, অনেকেই আছে অনেকের জন্মছক বিচার করিয়ে বিভিন্ন গ্রহদোষ কাটানো থাকে, বিভিন্ন গ্রহরত্ন ধারণ করার পরেও তাদের লাইফে কোনো রকম কোনো স্টেবিলিটি হচ্ছে না, কোনো রকম কোনো উন্নতি হচ্ছে না। সেই উন্নতিটা সাংসারিক দিক থেকেই হোক, অর্থনৈতিক দিক থেকেই হোক, বা যে কোনো দিক থেকেই হোক না কেন, নিত্যদিন কিন্তু আপনারা পূজা অর্চনা করছেন, তাও পূজা অর্চনার ফল পাচ্ছেন না। প্রত্যেক পূর্ণিমাতেই সত্যনারায়ণ দিচ্ছেন, প্রত্যেক পুজো পাঠ কিন্তু আপনারা নিয়ম মেনে করছেন, তা সত্ত্বেও কিন্তু আপনাদের কিন্তু মনোবাঞ্ছা বা মনস্কামনা কিন্তু কোনো মতেই কিন্তু পূরণ হচ্ছে না। বা আপনারা যে অভীষ্ট নিয়ে সমস্ত কাজকর্ম করছেন, পুজো আচ্ছা দিচ্ছেন বা কোনো অ্যাস্ট্রোলজারের কাছে যাচ্ছেন, তাদের থেকে পরামর্শ নিচ্ছেন, কোনো বাস্তুবিদের থেকে পরামর্শ নিচ্ছেন, জীবনে যে কাজই করতে যাচ্ছেন সমস্ত কাজেই কিন্তু বাধা প্রাপ্তি। আবার আমরা অনেক সময় এরকমও দেখে থাকি, আমাদের কাছে এমন অনেক মানুষজন আসে যাদের জন্মছকে হয়তো খুব একটা কোনো সমস্যাই নেই, কোনো সেরকম বাজে কোনো গ্রহদোষ নেই বা কোনো গ্রহ খুব বাজেভাবে এফেক্টেড নয় বা কোনো রকম কারোর ওপর তন্ত্রমন্ত্র টোটকা কিছুই করা থাকে না, তা সত্ত্বেও তার লাইফে কোনো সাকসেস নেই। কেন নেই, কি কারণে নেই, কোনোদিন ভেবে দেখেছেন? চলুন আজকে আপনাদের একটা খুব সহজ জিনিস, অনেকেই হয়তো সেটা জানে না বা হয়তো এটা সম্পর্কে অনেকে নিজের কোনো ধারণাই নেই বা হয়তো কি বলবো, এটাকে হয়তো ঠিক চোখে পড়ে না বা লক্ষ্য না করে কিন্তু এমন অনেক কাজ আমরা করে থাকি যেটা হয়তো আমাদের জীবনে হয়তো ছোট্ট একটা জিনিস, সেটা হয়তো করা খুব প্রয়োজনীয় ছিল আমাদের জীবনে, কিন্তু সেটা আমরা ওভারকাম করে বাকি সমস্ত কিছু কাজ করছি সেটাকে বাদ দিয়ে। সেই ছোট্ট একটা কাজের জন্য কিন্তু আমাদের জীবনে অনেক রকম অনেক সমস্যা কিন্তু দেখা দেয়। আর এই সমস্যাটা বলার আগে, তার মেন জিনিসটা বলার আগে আমার পরিচয় দিই। নমস্কার, আমি Astro Debarati, আমার ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত। আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। নিত্য নতুন টোটকা, মাইথোলজি রিলেটেড বিভিন্ন ইনফরমেশন, মেডিকেল অ্যাস্ট্রোলজি এবং বৈদিক জ্যোতিষ শাস্ত্র নিয়ে কিন্তু জন্মকুণ্ডলী বিচারের সমস্ত কিছু ইনফরমেশন নিয়ে কিন্তু আমি আমার চ্যানেলটা কিন্তু আপনাদের কাছে উপস্থাপন করছি। আচ্ছা, আপনি কি জানেন আপনার কুলদেবতা বা কুলদেবীকে? জানা আছে আপনাদের কি? যদি জানা থাকে তাহলে তো খুব ভালো বিষয়। সবার আগে জানবেন আমাদের বংশানুক্রমে ব্লাড রিলেশনশিপের কিন্তু একটা বিরাট বড় ভূমিকা কিন্তু আমাদের এই জগৎ সংসারে রয়েছে। কথায় বলে না, আমরা আমাদের বংশ পরম্পরা সূত্রে বিভিন্ন জিনিস পাই, সেটা রোগভোগ হোক, সম্পত্তি হোক, আর যে কোনো আচার আচরণ ব্যবহারই হোক না কেন, বা পুজো পাঠ হোক না কেন। তাহলে আমাদের কুলদেবতা হচ্ছে আমাদের বংশানুক্রমে কোনো এক দেব বা দেবীকে আমাদের পূর্বজরা যারা তাদের মানে বংশের দেবী হিসেবে প্রতিষ্ঠা করেছিলেন এবং বংশানুক্রমে তারা কিন্তু পুজো পেয়ে আসছেন, তাদেরকে কুলদেবতা বলে। এবার ধরুন আপনি কিছুদিন আগে এটা নিয়ে একটা সাউথে একটা বই বেরিয়েছে, অনেকেই দেখেছেন হয়তো। একটা গল্প, সুন্দর গল্প দেখিয়েছে। গল্পটা কিন্তু বাস্তব ভিত্তিক, গল্পটা কিন্তু সত্যি। আমরা দিনরাত্রি যত বড় বড় মন্দির আছে, যত পুণ্য স্থান আছে, তীর্থস্থান আছে, ঘুরে বেড়াচ্ছি, পুজো দিচ্ছি, সব কিছু করে যাচ্ছি, অথচ আমাদের কুল দেবতা বা কুলদেবী কিন্তু আমাদের ওপর রুষ্ট হয়ে বসে আছেন। জীবনে কোনো দিন কোনো কিছুতে সাকসেস পাবেন না যদি আপনার বংশের দেবী বা কুলদেব বা দেবতা আপনার ওপর যদি রুষ্ট হয়ে থাকেন। কারণ তিনি আপনার কুলের দেবী, তিনি যদি নিজে রুষ্ট হয়ে থাকেন আপনার বংশবৃদ্ধিতে সমস্যা দেবে, আপনার বাড়িতে অকাল মৃত্যু দেখা যাবে। দেখা গেল কোনো এক বংশের একটা হয়তো একটা জেনারেশন চলছে, সেই একটা জেনারেশনের মধ্যে সাডেন কেউ একজন খুব বাজেভাবে কারোর ডেথ হয়ে গেছে, দীর্ঘদিন কেউ অসুস্থতার শিকার হচ্ছে, কোনো ডেভেলপমেন্ট হচ্ছে না, বংশবৃদ্ধি হচ্ছে না, সন্তান প্রাপ্তিতে বাধা, টাকা পয়সা থেকেও নেই, কুবেরের ধন কথায় আছে, দিনের পর মানে খরচা হতে হতে শেষ হয়ে যাচ্ছে, টাকা ইনকামের রাস্তা আসছে না বা মার্কেটে টাকার রোল হচ্ছে না, মানে এভরিথিং বিভিন্ন রকমের সমস্যা কিন্তু দেয়। যদি আপনার কুলদেবতা আপনার পাশে যদি না থাকে, বিভিন্ন সমস্যা কিন্তু আপনাকে কিন্তু গ্রাস করবে। এবার ধরুন যারা জানেন যে যাদের কুলদেবতা, যেটা ধরুন, যেমন ধরুন আমি আমার কথা বলি, আমার কুলদেবতা আমাদের কিন্তু পঞ্চানন্দ বাবা। ইনি একটা শিবের অংশ এবং বিভিন্ন ক্ষেত্রে কিন্তু পঞ্চানন্দ ঠাকুরের কিন্তু পুজো হয়। আমাদের বংশানুক্রমে কিন্তু পঞ্চানন্দ বাবার কিন্তু বংশ পরম্পরায়, শুধু বংশ পরম্পরায় কেন, অনেকে দেখবেন অনেকের বাড়ির শুভ কাজ, বিয়ে বলুন, অন্নপ্রাশন বলুন, যে কোনো শুভ কাজের শুরুতে কিন্তু আমরা আমাদের প্রথম পুজোটা কিন্তু আমাদের কুলদেবতার কাছেই কিন্তু দিয়ে থাকি। অনেকেই দেখবেন বিয়ের কার্ড কিন্তু কোনো মন্দিরে নিয়ে গিয়ে পুজো করায়, বা ধরুন সন্তান হয়েছে তার হয়তো মানত করা ছিল, নিজের কুলদেবতার কাছে মানত করে, অনেক সন্তান প্রাপ্তির জন্য অনেকে মানত করেন, সেক্ষেত্রে চুল দান করা, এই বিভিন্ন টাইপের কাজ কিন্তু আমরা কোনো মন্দিরে করে থাকি। বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় কিন্তু কুলদেবতার মন্দিরে গিয়ে আমরা এই কাজগুলো করে থাকি। সেক্ষেত্রে যদি আপনার কুলদেবতা আপনার থেকে পুজো না পান বা আপনার প্রতি রুষ্ট হন, সেবা যদি না পান দীর্ঘদিন ধরে, তিনি কিন্তু আপনার ওপর রুষ্ট হতে হবেন এবং আপনার পরিবার পরিজন বংশের লোকের ওপর কিন্তু রুষ্ট হবেন। এবার ধরুন যারা বংশের কুলদেবী বা কুলদেবতাকে যারা জানেন তাদের ব্যাপারটা একরকম, তারা জানতে পারলেন যদি এতদিন তারা যারা জানতেন না, আজকে জানলেন যে কুলদেবতাকে সন্তুষ্ট করতে হলে পুজো আচ্ছা করে তাদের সেবা করতে হবে, সেটার কি কি বেনিফিটেড ফল। এবার অনেকেই বলতে পারেন, দিদি আমি তো জানি না আমার ফ্যামিলির কে কুলদেবতা, তাহলে তারা কি করবে?
নাই জানতে পারে, হয়তো তাদের পূর্বপুরুষের তারাও হয়তো অনেকে জানতো না তাদের পূর্বজরা কে কাকে পুজো করতো, নাই হতে পারে, জানতে নাই পারে। এটা কোনো অপরাধজনিত বিষয় নয়। যদি কেউ কারোর বংশের কুলদেবতা সম্পর্কে না জেনে থাকেন, কিচ্ছু দরকার নেই, ভয় পাবারও কিছু নেই। দেবাদিদেব মহাদেবের পুজো করুন। তিনি হচ্ছেন দেবতাদের শ্রেষ্ঠ, সর্বদেবের একদম শ্রেষ্ঠ। তাকে পুজো করলেই কিন্তু সর্বদেব দেবী কিন্তু সন্তুষ্ট হন। তাই জন্যই কিন্তু তাকে দেবাদিদেব, অর্থাৎ দেবতাদেরও যে দেবতা থাকে তাকে দেবাদিদেব বলা হয়। সেটা কিন্তু আমাদের দেবাদিদেব মহেশ্বর, অর্থাৎ শিব ঠাকুরের যদি আমরা নিত্য সেবা করতে পারি, একমাত্র এটা যারা নিজের কুলদেবতার কে কোন দেব বা দেবী সেটা যদি না জানা থাকে তবেই কিন্তু তারা এই শিবের পুজো করবেন। যাদের জানা আছে বা ধরুন যারা জানেন যে আমাদের কুলদেবতা, অনেকের আছে কুলদেবতা মা রক্ষা কালী আছে, কোথাও দেখা যায় যে শ্যামা কালী রয়েছে, কোথাও দেখা যায় পঞ্চানন্দ রয়েছে, কোথাও দেখা যায় বিভিন্ন দেবদেবীকে মানুষ মানে, বিভিন্ন বংশের বিভিন্ন আচার আচরণ থাকে, তারা তাদের দেবদেবী যা ইষ্টদেব তাদের বা কুলদেব তাদেরকেই আপনারা তারা পুজো করবেন। কিন্তু যারা একদমই জানেন না, হয়তো আপনাদের বাবারাও বলতে পারবে না, তার বাবারা অর্থাৎ ঠাকুরদা তারাও হয়তো জানে না যে আপনাদের কুলদেবতা কে, সেটা যদি না জানা থাকে তবেই কিন্তু একমাত্র আপনারা কিন্তু দেবাদিদেব মহাদেবের কিন্তু শরণাপন্ন হবেন এবং তাদের কিন্তু সেবার পুজো করার সেবার কিন্তু অবশ্যই এটা স্টার্ট করবেন। না করলে কিন্তু আপনাদের জীবনে অনেক রকম সমস্যা, যেগুলো আমি বললাম, বিভিন্ন ক্ষেত্রে বাধা, বিভিন্ন রকমের আপনাদের বংশে কিন্তু অপঘাতে মৃত্যু থেকে শুরু করে বংশ বৃদ্ধিতে ডেভেলপমেন্টে বৃদ্ধি, নিজের সাফল্যে বৃদ্ধি, বংশের সাফল্য, বংশের সাফল্য মানে হচ্ছে শুধু আপনার না, আপনার মা বাবা ভাই বোন ওয়াইফ যে কেউ থাকুক না কেন, তাদের যে যার নিজস্ব একটা করে লাইফ আছে, সেই লাইফে কিন্তু তাদের প্রোগ্রেস হবে না, বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন রকম কিন্তু সমস্যার সম্মুখীন হবে, টাকা পয়সা ঘরে আসতে চাইবে না, অসুস্থতা লেগেই থাকবে, অ্যাক্সিডেন্ট ভাড়া দুর্ঘটনা লেগেই থাকবে, যদি আপনার কিন্তু কুলদেব বা কুলদেবী যদি সন্তুষ্ট না থাকেন। আজই শুরু করুন, আপনাদের জানিয়ে দিলাম। যদি জানা থাকে তাহলে অবশ্যই তাদের সেবা দেবার ব্যবস্থা করুন, আর যদি না জানা থাকে তাহলে দেবাদিদেব মহাদেবের পুজোর অতি অবশ্যই ব্যবস্থা করুন।